হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আশা করি আপনারা সবাই ভগবানের কৃপায় ভালোই আছেন। আজকের বিষয় হবে যে কলিযুগে চৈতন্য মহাপ্রভু এত জীবের প্রতি দয়ালু কেন, এবং তার দৃষ্টান্ত আমি আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। যে অন্য যুগে কী হয়, আপনাকে অনেক তপস্যা করতে হয়, অনেক কিছু ত্যাগ করতে হবে, তখন আপনি ভগবানের কৃপা লাভ করতে পারবেন। কিন্তু স্বয়ং চৈতন্য মহাপ্রভু, তিনি স্বয়ং রাধাকৃষ্ণ মিলিত রূপ, তিনি এসে কি হয়েছে, সবাইকে অকাতরে দান, দয়া, কৃপা সব করে গেছেন। তো সেই সমস্ত লীলা আমি উপস্থাপন করার চেষ্টা করব, যাতে আপনারা সবাই চৈতন্য মহাপ্রভুর চরণে আশ্রয় গ্রহণ করে এই মনুষ্য জীবন সার্থক করতে পারেন। চৈতন্য মহাপ্রভু চৈতন্য চরিত্রে বর্ণনা করা হয়েছে, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। সেই প্রভুপাদ আমাদের ইস্কনের আচার্য, যে চৈতন্য মহাপ্রভুর যে ইচ্ছা সারা বিশ্বে সেই প্রচার করছেন। তো এখন আজকের আলোচনার বিষয় হবে কি, যে চৈতন্য মহাপ্রভু কেন এত দয়ালু, কি এর দৃষ্টান্ত। যদি দু একটা লীলা আপনারা শ্রবণ করেন, আশা করি আপনারা চৈতন্য মহাপ্রভুর কৃপায় সবাই আপনারা মহাপ্রভুর চরণে আত্মসমর্পণ করবেন। কেমন? নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামদয় নগর গ্রাম তারিণে। শুধু চৈতন্য মহাপ্রভুকে একটু মানে কোনো দ্বিধা বা অবিশ্বাস না করে বিশ্বাস হৃদয় থেকে একদম যদি একটু সেবা করেন না, মহাপ্রভু অত্যন্ত খুশি হন। দেখুন তার একটা সুন্দর দৃষ্টান্ত লীলা বলছি। চৈতন্য মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়ে তিনি যখন দক্ষিণ ভারতে ভ্রমণ করছিলেন, প্রচার করছিলেন বিভিন্ন দেশে, তো তখন কী হয়েছিল, তিনার খুব মানে রৌদ্র উঠেছে, তো খুব রোদের তাপ, তো তখন তিনি খুব ক্লান্ত হয়েছে, আর তখন তার খুব জল পিপাসা পাচ্ছিলেন। তো তখন চৈতন্য মহাপ্রভু চিন্তা করছেন, আরে কোথাও একটু জল পাচ্ছি না, গলা আমার শুকিয়ে যাচ্ছে, তো আমি কী করি? তো হঠাৎ দেখছেন একজন ঘোল বিক্রি করছেন এরকম কলসি মাথায় করে নিয়ে। তো তখন তিনি ভাবছেন, যাই হোক কমসে কম জল তো পেলাম না এত রৌদ্রের মধ্যে, আর তিনি তো সব সময় ভগবানের কীর্তনে ব্যস্ত থাকতেন আর খুব ক্লান্ত, তো কমসে কম ঘোলটা খেয়ে আমার পিপাসাটা তৃপ্তি হবে।
তো তখন তিনি কী করলেন, সেই কলসিটা নিয়ে সম্পূর্ণ মানে সেই ঘোলটা তিনি পান করে নিয়েছেন। পান করার পরে তখন ঘোল ব্যক্তি ভাবছে, যা হোক আমি এতক্ষণ ধরে রোদে রোদে ঘুরছি, আমার তো কোনো বিক্রি হচ্ছে না, টাকা পয়সা পাচ্ছে না, কমসে কম এক জায়গায় আমার সব বিক্রি হয়ে গেল, এখন আমার ভালোই হলো। তো তারপরে দেখছেন যে তিনি ঘোল খেয়ে চলে যাচ্ছেন। তখন সেই ব্যক্তি বলছেন, ঘোল ব্যক্তি বলছেন, আরে সাধু বাবা, সাধু বাবা, আমার পয়সা তো দাও, আমার তুমি ঘোল খেলে, এখন তুমি যদি পয়সা না দাও আমার সংসার চলবে কী করে? তখন মহাপ্রভু বলছে, আরে তুমি এটা বুঝো না, আমি একজন সন্ন্যাসী সাধু, আমার দেখো কিচ্ছু নেই, শুধু এই বস্ত্র ছাড়া, আমি তোমাকে কি করে তোমার দক্ষিণা দেবো? তখন তিনি চিন্তা করছেন, হায় বিধাতা, আমি ভাবলাম অনেক কষ্টে এক ব্যক্তির কাছে আমি সমস্ত ঘোল বিক্রি করলাম, আর আমার সম্পূর্ণ আমার আর্থিক হয়ে গেল, ভরণ পোষণ চলে যায় ভালোভাবে, কিন্তু এতে দেখছি ইনি তো সাধু সন্ন্যাসী, এনার কাছে কোনো অর্থ নেই। তখন আবার চিন্তা করছেন, নিশ্চয়ই এনার কোনো সেবাগারে আছে, তার কাছে হয়তো উনি পয়সা রেখেছেন, এনার কাছে হয়তো রাখে না। তখন তিনি অপেক্ষা করছেন। তো দেখছি সত্যিকারের সে মহাপ্রভুর একজন সেবক আসছে। বলছে, আপনি কি এই যে একটু আগে সাধু সন্ন্যাসী বাবা গেলেন, এনার কি আপনি সেবক? বলছে, হ্যাঁ আমি ওনার সেবক। আরে আপনার সাধু বাবা অনেক পিপাসায় খুব কষ্ট পাচ্ছিলেন, তা আমি কোনো কামে এসে গেছি, তা আমার কাছে ঘোল তিনি আস্বাদন করলেন, আর বলছে আমি সাধু সন্ন্যাসী, আমার কাছে টাকা পয়সা কোথায়? তা আমি জানি সাধু সন্ন্যাসী থাকে না, কিন্তু তার সেবকের কাছে থাকে। তাহলে আপনি সেই যে আপনার যে প্রভু ঘোল খেয়েছে সে পয়সাটা দাও। বলছে আমি কোথা থেকে দেবো, আমি তো তার সেবক, মালিকের কাছে যদি না থাকে তাহলে সেবকের কাছে কী করে থাকবে? তুমি সাধু বাবার সেবা করেছো সন্ন্যাসী, তুমি দেখবে ঠিক ভগবানের কৃপা পড়ে যাবে, তুমি এটা বিশ্বাস রাখো। তখন তিনি আর কী করবে, দুঃখিত মনে ফিরে যাচ্ছে। ফিরে যাওয়ার পর কিছুক্ষণ পরে দেখছেন যে তার কলসিটা খুব ভারী হয়ে গেছে। তখন আরে এখনই আমি দেখছিলাম কলসিটা হালকা, আর এখন হঠাৎ ভারী হয়ে গেলে কী ব্যাপার কী ব্যাপার? গিয়ে দেখছেন সেই কলসির মধ্যে অনেক সোনা মাণিক্য মোহর জোর অনেক ভরে গেছে। তখন চিন্তা করছে, আরে আমি তো শুধু এই সাধু সন্ন্যাসীকে একটু ঘোল খাওয়ালাম, তার পরিবর্তে তিনি কিছু দিলেন না, কিন্তু কলসি তো ভরে গেল, কী ব্যাপার? নিশ্চয়ই উনি কোনো মহান ব্যক্তি হবে, ভগবান নিশ্চয় হবে, নাহলে এরকম কী করে হয়? তখন তিনি চিন্তা করছে, একটু ঘোল খাইয়ে যদি আমি এত কিছু পেয়েছি, তাহলে ওনার কাছে আরও কত কিছু আছে, তাহলে এইসব জিনিস আমি ফেলে দিই, দিয়ে ওনার কাছে যাই, আরও কিছু ভালো পেতে পারে। তখন তিনি কী করলেন, সেটা ফেলে দিয়ে কোথায় গেলেন? মহাপ্রভু কাছে বলছে, সেই সাষ্টাঙ্গ প্রণাম করছে, সাধু বাবা সাধু বাবা, আপনাকে একটু ঘোল খাওয়ানোর পরে আমার এরকম সোনা মাণিক্য কলসি ভরে গেছে, তো আপনার কাছে নিশ্চয়ই আরও অনেক কিছু আছে, আমাকে দয়া করে দেন।
আমার জীবন ধন্য হয়ে যাবে। তখন বলছে, দেখো তুমি এই করছো যা ঠিক আছে, কিন্তু তুমি যদি এগুলোর প্রতি অতটা তোমার আসক্তি নেই, এগুলো তুমি ফেলে দিয়েছো, তাহলে তুমি মেন যে জিনিসটা কি করবে, সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুমি এই মহামন্ত্র নাম করো, দেখবে তোমার সব কিছু ভালো হয়ে যাবে, তোমার কোনো কষ্ট হবে না, আর তুমি অন্তিমে ভগবানের কাছে ফিরে যাবে। তখন তিনি সেই মহাপ্রভুর কৃপায় সেই হরিনাম করলেন এবং তার জীবন ধন্য হয়ে গেল, আর কোনো রকম অভাব আসলো না। তো দেখুন মহাপ্রভু এতটাই দয়ালু, শুধু তাকে একটু ঘোল পান করে তাকে কত কিছু ভগবান দিলেন, আর তার ফলে তার কোনো অভাব আসলো না, তখন কষ্ট হলো না। তো এই হচ্ছে কলিযুগের চৈতন্য মহাপ্রভু, যিনি স্বয়ং ভগবান রাধাকৃষ্ণের মিলিত রূপ। তো তার চরণে যদি আপনারা আশ্রয় করেন, কোনো রকম একটু প্রীতি সাগরে সেবা করেন, দেখুন তার বিনিময়ে মহাপ্রভু অনেক কিছু। তাই জন্য তার নামে মহামন, তার প্রণাম মন্ত্রে বলা হয়েছে নম মহাবদান্য, তিনি হচ্ছেন মহাবদান্য অবতার, অকাতরে সবাইকে দান করে দেবেন, ঠিক আছে। আর তার ভাই হচ্ছে নিত্যানন্দ প্রভু, তিনি তো আরও উদার। যখন মহাপ্রভু বললেন যে দেখো আমি তো দক্ষিণ ভারতে চলে যাচ্ছি, তো এই নবদ্বীপে তুমি প্রচার করো। তখন হরিদাস আর নিত্যানন্দ প্রভুকে বললেন। তো নিত্যানন্দ প্রভু বলছেন, যেহেতু আমাকে প্রভু আদেশ করেছেন এই নবদ্বীপে প্রচার করতে, তা আমাকে প্রচার করতেই হবে। তো তখন তিনি কি করলেন, সবাইকে হরিনাম প্রচার করছেন। তো আর তখন নিত্যানন্দ প্রভু একটু অলঙ্কার আরে পরে থাকতেন। তো ডাকাতরা চিন্তা করছে, আরে এর কাছে তো প্রচুর অলঙ্কার, আমাকে চুরি করতে হবে আমাদের। তখন তারা কী করেছে, তাদের সর্দারকে বলেছেন, সর্দার মশাই একজন সাধু আছে না, খুব অলঙ্কার পরে থাকে, আমরা যদি চুরি করতে পারি আমাদের অনেক দিন চলে যাবে, তাহলে যাও। এই চুরি করতে গেছেন, যে যখন এই মানে তেনার অলঙ্কার খুলতেছে এদিকে, তখন এদিকেও তিনি পাশ ফিরেছেন। পাশ ফিরে যখন খুলে নিতে যাচ্ছেন, তখন তাদের চরণ ধরে বলছে, আরে আপনারা একটু হরিনাম করুন, হরিনাম করুন। তখন তারা ভাবছে আমাদের ধরে ফেলেছে, এই হরিনাম করতে, তখন তারা ভয়ে ছুটে পালিয়ে গেছে। পালিয়ে গিয়ে তাদের সর্দারকে বলছে, জানো আমরা একদিকের অলঙ্কার খুললাম, আর একদিকের খুলতে গেছি, তখন তিনি জেগে আমাদের চরণ ধরে বলছেন যে তোমরা একটু হরিনাম করো, আমার অলঙ্কার সব নিয়ে যাও, তা আমরা ভয়ে পালিয়ে এসেছি, আপনাকে এই কথা জানাচ্ছি। তখন সেই সর্দার ডাকাতদের যিনি হেড বলছে, নিশ্চয়ই ইনি কোনো মহান ব্যক্তি হবে, নালে আমরা চুরি করার জন্য যাই কেউ অলঙ্কার এই পাশে পাশে খুলে দিতে, কিন্তু উনি খুলে দিতে যাচ্ছেন আমার দিকে ঘুমানোর ভান করে, আবার তিনি সব কিছু দিয়ে বলছে হরিনাম করো, নিশ্চয়ই ইনি কোনো সাধারণ হবে না। তো যখন তিনি এসেছেন আবার সেই নিত্যানন্দ প্রভুর কাছে, তখন স্বয়ং নিত্যানন্দ তাদের চরণ ধরে মাথা ঠুকে কান্না করছে, বলছে দেখো আমার প্রভুর নির্দেশ তো তোমরা সবাই হরিনাম করো, তাই তোমাদের আমি সমস্ত অলঙ্কার খুলে দিয়েছি, তোমরা দয়া করে একটু হরিনাম করো।
তখন মানুষের হৃদয়তেও কি বলবো দৈন্যতা বা করুণাভাব আছে, হয়তো কোনো কারণবশত গুণের প্রভাবে বা সঙ্গদোষে অনেক কিছু চাপা পড়ে যায়। তো যখন তারা নিত্যানন্দ প্রভুর কৃপা, নিত্যানন্দ কাছে সঙ্গ পেয়েছেন, তাদের তার কাছে স্বয়ং এসেছেন, তখন কী হবে, সেই কলুষিত মন সব কিছু দূর হয়ে গেছে। তখন তারা ভাবছে, আরে আমরা একটু হরিনাম করার জন্য ইনি এত কান্না করছে, মাথা ঠুকছে, অলঙ্কার সব খুলেছে, আমরা একটু করতে পারবো না? তখন তারা কী করলেন, সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই দেখুন, এই দুই ভাই কৃষ্ণ বলরাম স্বয়ং নিত্যানন্দ প্রভু এবং চৈতন্য মহাপ্রভু, তেনারা কত উদার দয়ালু সমস্ত জীবের প্রতি। তো আমরা কেন সেই দুই ভাইয়ের চরণে আশ্রয় গ্রহণ করব না? যেনারা করেছেন অত্যন্ত ভাগ্যবান ভাগ্যবতী। তো যেনারা এখনও অবধি করেন না, অবশ্যই আপনারা শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণে আশ্রয় গ্রহণ করুন, আপনাদের মনুষ্য জীবন ধন্য হবে। এবং এটা সবাইকে বলুন, আপনারা কারো কাছে যেতে হবে না, কলিযুগে যে এসেছেন চৈতন্য মহাপ্রভু, তার চরণে আপনারা আত্মসমর্পণ করুন, দেখবেন আপনাদের সমস্যা সব কিছু দূর হয়ে ভগবানের নিত্য আলয় ভগবদ্ধামে ফিরে যেতে পারবেন। এটা সবাইকে বলবেন, শেয়ার করবেন, তারা বুঝতে পারবে, তাদের ইচ্ছা পূর্ণ হবে। কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপরে যদি আপনার কোনো প্রশ্ন, কমেন্ট বা অনেক কিছু জানার থাকে, আমাকে প্রশ্ন করবেন। আপনারা জগাই মাধাইয়ের লীলাও শুনেছেন যে মেরেছিস করেছিস কানা, তা বলে কি প্রেম দেবো না? দেখুন, নিত্যানন্দ মারার পরেও নিত্যানন্দ তাকে কৃপা করলেন যে প্রভু আপনি তো এই জীবকে উদ্ধার করার জন্য এসেছেন, তাকে আপনি কেন শাস্তি দেবেন, একে আপনি কৃষ্ণ প্রেম দান করুন। দেখুন, সেই জগাই মাধাইয়ের মতো ব্যক্তিকে আমরা শুনেছেন, তেনারা কৃষ্ণ প্রেম দিয়ে তাই উদ্ধার করেছেন। তাই আমরা যদি যা হয়তো অনেকে ভাবছেন অনেক পাপ করেছি, অনেক খারাপ কর্ম করেছি, কী করে ভগবানের চরণে যাব না, যে যা করেছেন এখন আপনারা মানে কি বলবো নিঃসংকোচে কোনো দ্বিধা না করে বিশ্বাস সহকারে ভগবানের চরণে আত্মসমর্পণ করুন, মহাপ্রভুর কাছে প্রার্থনা করুন, দেখবেন মহাপ্রভু অত্যন্ত কৃপালু, তিনি সমস্ত জীবকে উদ্ধার করার জন্য এই জগতে এসেছেন। এবং আপনারা যদি সেখানে না যাবেন তো মহাপ্রভু খুবই কষ্ট পান। তা আপনারা কেন যাবেন না? অবশ্যই আপনারা যাবেন, আমি জানি। তো যে যেখানেই আছেন সেখানে থেকে মহাপ্রভুর চরণে আশ্রয় গ্রহণ করুন এবং মনুষ্য জীবনকে ধন্য করুন। হরে কৃষ্ণ।